বুধবার ছাদ ঢালাই দিই, বৃহস্পতিবার ভোরে যাইয়া জল বানের জন্য ইটের গাঁথুনি করি এবং বিকাল চারটের দিকে গ্রাটিং দিই। সন্ধ্যা ছয়টার সময় কিন্তু বর্ষা নামে এবং ওই বর্ষা যখন নামে আমি তখন কিন্তু সমুদ্রগাড়ি বাজারেই, এবং আটটা যখন বাজে তখন আমি কামারকাঠি গাড়িতে আসতে আসতে স্বরূপকাঠি। তবে আমি তো স্বরূপকাঠি থাকি দীর্ঘত বেশ কিছুদিন পর্যন্ত, এটা অনেকেই জানেন। এবং উনি কিন্তু ফোন দিয়ে উল্টোপাল্টা কথা বলে। আর রাজ সমিতির সেক্রেটারির কাছে তো উনি আমার বিষয় নিয়ে অনেক ওনার কাছে হুমকি টুমকিও দিছে, আমার অনেক সমস্যা হবে উনি যদি কাল ভোরে না যায়। সুশান্ত হালদার, রাজমিস্ত্রি, গ্রাম রামচন্দ্রপুর, সমুদায়কাঠি নোয়ার, নেসারাবাদ থানা। তবে দু হাজার দশ সাল থেকে নির্মাণ কাজের সাথে জড়িত। তবে উনিশ থেকে দু হাজার উনিশ সাল থেকে সমুদায়কাঠিতে কিন্তু বেশ কিছু কাজকাম করি আমি। তবে কিছু প্রতারক কিন্তু পিছনে লেগে আছে, সেটা বাদ দিলাম। আজকে যে বিষয়টা, এই ছাদে নিয়ে দুর্ঘটনা ঘটে, মালিক আমাকে সাড়ে তিন লাখ টাকা জরিমানা করবে, দুই লাখ টাকা দিতে হবে। কোথায় কি বিষয়টা আপনার
রাত্রি এগারোটার সময়।
এ যাইতে এ যাইতে পড়বে সেটা, এই যে এই যে এই যে এ যাইতে পড়বে, আমি আমি এই যে ও কাঠটা দিয়ে পড়বে, সেটা কোনো বিষয় না।
হ্যাঁ।
হ্যাঁ, এ
ও।
ওটা আমি ধরি না যে ওই পিস দিয়ে পড়তে পারে, ওটা জল বাইতে হয়।
এখন দেখা যাবে এই যে কানায়, এই যে কানায় একটু একটু ভিজা না হই, ও আজ যেদিনকার ওই ডালাই দিয়েছি, সেই ডালাই যে সুমাইছে নিচে, এ পাশে পেলেন সিট, ও পাশে পেলেন সিট, পলিথিন,
হ্যাঁ হ্যাঁ
আজকে জল দিয়ে ভরে থেকে যাওয়া, কালকে কালকে দেখতে হবে।
ওই জলটাই এখন ছাদে তো জল বোঝাই।
হ্যাঁ, দেখি।
আমি চারটে আমু, চারটে আইয়ে যদি দেই, যদি কানার দিয়ে কোনো লিক হয়, হ্যাঁ পর গেরেটিং দেওয়া লাগবে।
হ্যাঁ,
কাল দুহান দিনে একখান দিছি, এক দেখ গেলে সেই পর দেখা যাবে যে কি করা যায়। এ পাশে তো কালকে জল দিছে বৌদি, বুঝলেন? এই যে এগুলাই এগুলাই কালকে এটা ওই জল দিছে হারা বাড়ি, এই ওয়ালটি ভিজেছে, মুখের মানা করেছি ওয়ালে জল দেন কিয়া। এখান দাও বৌদি পড়তে পারে, এই এখান দাও পড়তে পারে। এই এই যে ছাদে জল বোঝাই, এই আমি এই এখান তো এখান তো পড়বেই, বসে গেছিলাম।
এই যে পড়তে আছে। হুম হুম, হ্যাঁ, যে বোঝাই।
আমার কইছে পর আমার মাথা কাছে খারাপ হইয়া ওদিকে
এ কি দুইয়ে গেছে না এসব?
সন্ধ্যার সময় যাওয়ার সময় সিমেন্ট এখানে আছে, গোলকে দিয়ে যাবো,
কালকে যে একটু দিয়েছেন, হ্যাঁ, মানে দুইছে।
দুই গেছে। আর এটাও করছে কি, এই এখানে জল দিছে, এই যে এইতে জল দিছে, সিটেই ওইতে জল দিছে, এবার রাগে মোটর দিয়ে বন্ধ করে দিয়েছে, কইছি ওদিকে কাম আছে।
আজকে জল ভরে থেকে যাওয়া, বিকেলে তার দেখা যাবে।
না ছাদে তো জল বোঝাই, রাত্রিরে তো চুমাবে বা ওই বিকালে দেখা যাবে না যে কোথায় কি হয়।
আমার ওই তিন লাখ টাকাই দিত।
আপনি ওই কুলক্ষণকে কথা কবেন না,
হ্যাঁ, তিন লাখ টাকাই দিত। আইনে কবে জল পড়ে
আপনি ফাও কথা কন কা, ওইসব কথা মাইসে কয়।
কি
একটা ছাদ দিয়েছেন ওই কয় যে মোর ছাদ লিক হইছে,
লিক হয়েছে না? চারে পাঁচ জল পড়ে
ও চাইরো পাশ দিয়ে আগের ভিজা,
দেই, ও তো শুকাবে না, সন্ধ্যাকাল জল দিয়ে দেখতে
যা না বোঝেন হ্যাঁ কাকার ডে কন কিয়া।
আমি তো কই নাই, কাকাই তো আগে দেখছে।
ও যা দিয়ে জল পরে ওই আপনার ওই ওইন্দা,
কনা তুমি আমি বানাই দিয়েছি আর ট্যাপটা ওই জল পড়ে
হ্যাঁ তো ওই কানা দিয়ে পরে হয়ে গেছে। আমি কিছু ও তো চারিপাশ তো আমি দেখিনি।
ও কানায় আমি ধরি নি,
হ্যাঁ তো আমি এখনো কই,
চারি পাঁচটা আমি কালকে রাত্রে দিচ্ছি।
আর ওই পাশে মাছ জল দিছে।
তাই আমি তো কইছি কানায়, আমি রাত্রে চারিপাশে দেখিনি।
সে কোথায় যে কোথায় সব ওখানে বুঝাবে না যে তোমার ওই।
বডিটা আমি ই করছি, তবে এই ছাদে উনি অনেক মিথ্যা কথা বলছে যে মানুষের কাছে বলছে সত্তর হাজার টাকা এবং বাজারে ডিক্লার দিছে ষাট হাজার টাকা, আমাকে দিছে পঞ্চাশ হাজার টাকা। এবং ওনার সাথে যে কথা, কথার থেকে কাজ কিন্তু উনি বেশি নেছে এবং উনির সাথে কথা হবে আপনার কোনো কনসেল বিম থাকতে পারবে না। এবং এক জালি, আমি বলছি কাকা এক জালি হবে না এবং কনসেল বিম দিতে হবে কিন্তু, এবং সেজন্য কিন্তু টাকা বেশি দিনে। এবং উনি বলছে আরও এক পাশে কাজ বেশি নিয়েছে আড়াই ফিট এবং আপনার চব্বিশ ফিট, সেটা কিন্তু উনি বিল।